বাংলা কেন লাঞ্ছিত হয়ে হিন্দের পদতলে? জয়ন্তী আজ দলিত কেন, কি জবাব বল দিবে? বাংলা কেন লাঞ্ছিত হয়ে হিন্দের পদতলে? জয়ন্তী আজ দলিত কেন, কি জবাব বল দিবে? হও আগুয়ান যার আছে নিশান, হও আগুয়ান যার আছে নিশান, প্রতিবাদী দলে দলে। মিথ্যাচারী মিথ্যাবাদী হিন্দের জবাব নিতে, জবাব দিতেই হবে, হিন্দের জবাব দিতেই হবে। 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 বাংলা কেন, বাংলা কেন লাঞ্ছিত হয়ে হিন্দের পদতলে? জয়ন্তী আজ দলিত কেন, কি জবাব বল দিবে? দিয়ে বলিদান নিজেদের জান, পেয়েছি বিজয় নিশান। আজকে তারা দলিছে পায়ে, মেনে কোনো বিধান। দিয়ে বলিদান নিজেদের জান, পেয়েছি বিজয় নিশান। আজকে তারা দলিছে পায়ে, না মেনে কোনো বিধান। হও আগুয়ান যার আছে নিশান, হও আগুয়ান যার আছে নিশান, প্রতিবাদী দলে দলে। মিথ্যাচারী মিথ্যাবাদী হিন্দের জবাব নিতে, জবাব দিতে হবে, হিন্দের জবাব দিতে হবে। জবাব দিতে হবে, হিন্দের জবাব দিতে হবে। বাংলা কেন লাঞ্ছিত হয়ে হিন্দের পদতলে? জয়ন্তী আজ হচ্ছে দলিত, কি জবাব বল দিবে? জেগে ওঠো স্বাধীন যারা বিশ্বের প্রতিজনে, স্বাধীনতা আজ দলিত কেন হিন্দের পদতলে? জেগে ওঠো স্বাধীন যারা বিশ্বের প্রতিজনে, স্বাধীনতা আজ দলিত কেন হিন্দুর পদতলে? হও আগুয়ান যার আছে নিশান, হও আগুয়ান যার আছে নিশান, প্রতিবাদী দলে দলে। মিথ্যাবাদী, মিথ্যাচারী মিথ্যাবাদী হিন্দের জবাব নিতে, জবাব দিতেই হবে, হিন্দের জবাব দিতেই হবে। জবাব দিতে হবে, হিন্দের জবাব দিতে হবে। বাংলা কেন লাঞ্ছিত হয়ে হিন্দের পদতলে? জয়ন্তী আজ দলিত কেন, কি জবাব বল দিবে? বাংলা কেন লাঞ্ছিত হয়ে হিন্দের পদতলে? জয়ন্তী আজ দলিত কেন, কি জবাব বল দিবে? জবাব দিতে হবে, হিন্দের জবাব দিতে হবে। জবাব দিতে হবে, হিন্দের জবাব দিতে হবে। জবাব দিতে হবে, হিন্দের জবাব দিতে হবে। জবাব দিতে হবে, হিন্দের জবাব দিতেই হবে।